এই প্রজেক্টে কোনো কাজ না করে টাকাগুলো আত্মসাৎ করা হয়েছিল। আমি সেখানে খুব হট টকিং করেছি। আমি বলছি, আপনি না জানি কথা বলেন কেন? এটা আমাদের রাস্তা, এটা আমাদের এই লক্ষ্মীপুরের রাস্তা। এরপর থেকে এই সুইচ গেটটার কোনো সংস্কার কাজ আর হয় নাই। কিন্তু একটা হয়েছে, এখানে একজন বক্তা বক্তব্য রেখেছেন যে গত কিছুদিন পূর্বেও একটা প্রজেক্ট দিয়া এই প্রজেক্টে কোনো কাজ না করে টাকাগুলো আত্মসাৎ করা হয়েছিল। একজন বক্তা এখানে কিন্তু বক্তব্য রেখেছেন নয় লক্ষ কত টাকা। কিন্তু এই বিগত সতেরো বছর এই সুইচ গেটের কোনো কাজ হয় নাই, যার কারণে সুইচ গেটটা সম্পূর্ণ অকেজো হয়ে গেছে। আমরা দেড় মাস পূর্বে অনুভব করেছিলাম যে সুইচ গেটের কারণে জলাবদ্ধতা সৃষ্টি হবে। লক্ষ্মীপুরে পানি উন্নয়ন বোর্ড, এলজিডি, ইউএনও, ডিসি এই সকল অফিসে চিঠি দেওয়া হয়েছিল আমাদের ইউনিয়ন পরিষদের প্রশাসক সাহেবের তরফ থেকে, কিন্তু বাহ্যিকভাবে কোনো কাজ সেখানে কাজের কাজ কিছু হয় নাই। গত বারো চোদ্দ দিন পূর্বে আমি আমাদের এই উপজেলার ইউএনও সাহেবের সাথে দেখা করেছিলাম। যখন নোয়াখালী লোকেরা, নোয়াখালী প্রশাসন আমাদের একটা রাস্তা কেটে দিয়েছিল, ওই রাস্তা কেটে দেওয়ার প্রতিবাদে আমি ইউএনওর সাথে দেখা করেছিলাম। ইউএনও সাহেব আমাকে বলল যে রাস্তা তো আমাদের কাটে নাই, রাস্তা নোয়াখালীর রাস্তা নোয়াখালী আলাদা কাটছে, আমরা কি করব? আমি ইউএনওর সাথে খুব বাদানুবাদ করেছি এবং ইউএনও সাহেবের অফিসে অনেক লোক ছিল, আমি সেখানে খুব হট টকিং করেছি। আমি বলছি, আপনি না জানি কথা বলেন কেন? এটা আমাদের রাস্তা, এটা আমাদের এই লক্ষ্মীপুরের রাস্তা, আমাদের লক্ষ্মীপুরের রাস্তা প্রশাসন এসে কেটে দিয়েছে, আপনার তরফ থেকে কোনো প্রতিবাদ এখন পর্যন্ত হয় নাই, আর আপনি বলতেছেন যে এটা নোয়াখালীর রাস্তা। এরপরে ইউএনও সাহেব বিভিন্ন জায়গায় ফোন দিয়ে শিওর হয়েছে যে এটা আমাদের লক্ষ্মীপুরের রাস্তা। তারপরে ইউএনও সাহেব ডিসি সাহেবের কাছে, নোয়াখালীর ডিসি সাহেবের কাছে প্রতিবাদ দিছে যে আমাদের রাস্তা কাটা হয়েছে। যাই হোক, এরপরে আমি ওনাকে সেখানে অনুরোধ করছি, আপনি আসেন, আমার ইউনিয়নের তিতারকান্দি নামক একটা ওয়ার্ড তথা একটা গ্রাম পানির নিচে। উনি ওনার কাজের ব্যস্ততার কারণে এখানে আসতে পারে নাই। উনি ইউনিয়ন প্রশাসক এবং ইউনিয়ন পরিষদের সচিব সাহেবকে নির্দেশ দিয়েছেন আমার সাথে পরিদর্শন করার জন্য এবং কোথায় কি সমস্যা এগুলি চিহ্নিত করার জন্য। যাই হোক প্রিয় ভাইয়েরা, আমি তিতারকান্দিতে তখন গিয়েছি আজ থেকে দশ বারো দিন পূর্বে, বা আরো বেশ কম হতে পারে। সেখানে আমরা নির্ণয় করেছি যে আসলে কি কি কারণে তিতারকান্দিতে জলাবদ্ধতা।
এই নির্ণয় করে সেখানে কয়েকটা কালভার্ট লাগবে, খাল সংস্কার লাগবে। এই বিষয়গুলো আমরা তিতারকান্দির এক কৃতি সন্তান আমার সাথে সার্বক্ষণিক ছিল, এনআরবিসি ব্যাংকের শাহ আলম ভাই, এবং সেখানে আমরা নির্ণয় করতে পেরেছি যে কি কি সমস্যা সেখানে এই জলাবদ্ধতার কারণে। এই সমস্যাগুলি আমরা চিহ্নিত করে গতকালকেও আমি ইউএনও অফিসে গিয়েছি, ইউএনও সাহেবকে সাক্ষাৎ করতে পারি নাই, উনি ওনার কর্মরত কারণে উনি বাইরে চলে গেছেন। তারপর শাহ আলম ভাই, আমাদের ইউনিয়ন পরিষদের প্রশাসক কামরুল ইসলাম সাহেব সহ আমরা এই জলাবদ্ধতার বিষয়ে সেখানে কি কি কাজ করতে হবে এরকম একটা নোট করেছি এবং একটা দরখাস্ত ইউএনওর বরাবরে আমরা লিখেছি। সেই দরখাস্ত আজকে অথবা আগামীকালকে আমরা ইউএনও সাহেবকে দেওয়ার কথা এবং ওই দরখাস্তটা ফাইনাল হয়েছে। পাশাপাশি এই সুইচগেটটার বিষয়ে ইউএনও সাহেবের সাথে আমার খুব কথা হয়েছে। এই সুইচগেট কুমিল্লা এবং মজু চৌধুরীর হাটের যারা সুইচগেট পরিচালনা করে তাদেরকে এখানে এনে সুইচগেটের কাজ করার জন্য তারা এক সপ্তাহ সময় নিয়েছে। এক সপ্তাহ সময় গতকাল শেষ হয়েছে এই সুইচগেট। এরপরে কালকে আবার আমার প্রশাসকের সাথে জন ইউএনও সাহেবের সাথে আর দেখা করতে পারি নাই, সুইচগেটের ব্যাপারে আর আলাপ করা সম্ভব হয় নাই। যাই হোক, আশা করি যেহেতু এখন খাল কাটা সম্ভব না, যেহেতু এখন কালভার্ট করাও সম্ভব না, এবং আপনাদের এই রাস্তা টক্কাপুল থেকে রামপুর তিতারকান্দি যে রাস্তা, এই রাস্তাটা অত্যন্ত ঝুঁকিপূর্ণ রাস্তা, এখানে গাড়ি ঘোড়া অ্যাক্সিডেন্ট হওয়ার মতো অবস্থা। এই রাস্তাটার জন্য আমরা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করব আজকে মানববন্ধন থেকে। যা আমরা আপনারা আজকে যে মানববন্ধন করেছেন, আপনাদের প্রতি আমি একাত্মতা ঘোষণা করি, আপনাদের প্রতি আমি সমর্থন জানাই যে আপনাদের এই মানববন্ধন যথোপযুক্ত হয়েছে এবং এই মানববন্ধনে আপনারা কষ্ট করেছেন, আপনাদের এই কষ্টের জন্য আমি আমার সংগঠনের পক্ষ থেকে আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাই। কারণ আপনারা উদ্বিগ্ন জনগণের উপকারের জন্য, জনগণের কাজের জন্য। আমরাও জনগণের কাজের জন্য রাজনীতি করি, জনগণের জন্য রাজনীতি করি। স্বেচ্ছাসেবী সংগঠন জনগণের স্বার্থে রাজনীতি করেন, এটা দেখে আমি সত্যিই অভিভূত হয়েছি।